কম্বো প্যাকেজ সবচাইতে কম দামে। হেডলাইনটা এটা দিয়ে দিলাম। একটু সুন্দর করে গুছিয়ে সব কিছু আপনার দেন দিয়ে দিবেন। কল টু অ্যাকশন মেসেজেই নিব। তারপর একটু নিচে আসবেন স্ক্রল করে, দেন এই জায়গায় আমি একটা কোশ্চেন ক্রিয়েট করে রাখছি। আমি এই কম্বোটা অর্ডার করতে চাই।
এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। আপনারা যারা skin care বা বিউটি প্রোডাক্টের অ্যাড রান করতে চাচ্ছেন, হ্যাঁ দেখবেন যে অনেক রিচ হচ্ছে, হ্যাঁ আপনারা প্রোডাক্টের সেল পাচ্ছেন না। অ্যাকচুয়ালি আমার অবজারভেশন হচ্ছে যে আপনারা যদি ভালো কন্টেন্ট দেন অ্যাড করেন, তাহলে আপনারা দেখবেন যে ভালো একটা সেল জেনারেট করার সম্ভাবনা রয়েছে।
আপনারা আপনাদের অ্যাড ম্যানেজারে চলে আসবেন। আমি অলরেডি চলে আসছি। এই জায়গায় একটা নাম দিয়ে দিবেন, আমি এই নামটা দিয়ে দিলাম skin care. তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন, দেন আমাদের ফার্স্ট পেজে কিছু নেই, নেক্সটে চলে যাবেন। এই জায়গায় একটা নাম দিয়ে দিবেন, ওই নামটাই আমি কপি করে দিয়ে দিলাম। আমি চাচ্ছি যে মেসেঞ্জিং এ অ্যাড রান করার জন্য, মেসেঞ্জিংয়ে নেওয়ার জন্য, এই জন্য মেসেঞ্জিং সিলেক্ট করে দিচ্ছি, আর কিছু না। ম্যাক্সিমাম নাম্বার অফ করবে কনভার্সন এটাই থাকবে। একটু নিচে চলে আসবেন। আমি ডেলি বাজেট দিতে চাচ্ছি আপনার ছয়শো বিশ টাকা, যে বাংলায় যে টাকা, হুম ছয়শো বিশ টাকা ডেলি বাজেট। শিডিউল করবো না। আমি আপনার যে লোকেশন, লোকেশনটা বাংলাদেশ হচ্ছে গুলশান টু ঢাকা, এটা সিলেক্ট করে দিছি। আপনাদের আপনাদের মতে যে একটা যে এরিয়া সিলেক্ট করবেন ওইটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেনটা আমার প্রোডাক্ট অনুযায়ী গুলশান টু ঢাকা এটা আমি সিলেক্ট করে দিছি। আপনারাও সিলেক্ট করে দিবেন, যে স্পেসিফিক এরিয়া দেখে ওইটার মধ্যে সিলেক্ট করে দিবেন। দেন এটা নিচে আসবেন, ল্যাঙ্গুয়েজটা আমাদের অলই থাক ওই জায়গায়। এজ অ্যাকচুয়ালি আঠারো থেকে তিরিশ বছরের মেয়েরাই আপনার যে skin care, beauty cosmetic এগুলা একটু বেশি আপনার ইউজ করে, এই জন্য আপনার এজটা আমার রিকোয়ারমেন্ট যেটা আঠারো থেকে তিরিশের ভিতরে রাখবেন আপনারা।
আর অডিয়েন্স, আমি অডিয়েন্সটা আগে থেকেই সিলেক্ট করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আপনার পৃথিবীতে যে কোনো মার্কেটারই হোক না কেন, যদি আপনি যদি এই স্কিন কেয়ারের বিউটি কসমেটিকের যে আপনার কন্টেন্ট, কন্টেন্টটা যদি ভালো হয় তাহলে আপনি একটা সেল জেনারেট করতে পারবেন। হ্যাঁ, যদি কন্টেন্ট ভালো না হয়, আপনি যতই আপনি অডিয়েন্স টার্গেটিং করেন, যতই আপনি ভালো একটা অ্যামাউন্ট আপনি দেন, বাজেট দেন, কোনো কিছুতেই হবে না। আপনি যদি হোক যে সেটা ওয়েবসাইটে আপনি অ্যাড রান করছেন, হ্যাঁ মেসেঞ্জিংয়ে করতেছেন, যদি আপনার কন্টেন্টই যদি ভালো না হয় তাহলে আপনার কখনোই সেল জেনারেট করতে পারবেন না। এর জন্য আমি আপনার যে অডিয়েন্সটা বেসিকভাবেই বেসিক অডিয়েন্সগুলোই দিয়ে দিচ্ছি। ইংলিশ শপার, এটা সবার আগে দিয়ে দিলাম। তারপর হচ্ছে বিউটি স্কিন ব্র্যান্ড, তারপর এটা beauty social concept, natural skin care, এগুলো দ্যাটস এগুলোই ওকে। আপনারা সাজেশনে আসলেই সব কিছু পেয়ে যাবেন। এই জায়গায় যদি আপনারা লেখেন যে skin care, দেন সব কিছুই চলে আসবে। একটু নিচে চলে আসবেন, প্লেসমেন্ট, প্লেসমেন্ট আপনার আমি চাচ্ছি facebook আর মেসেঞ্জার, আর আমি চাচ্ছি না চার্জ রেজাল্ট, এই জন্য এটা আমি উঠিয়ে দিচ্ছি। নেক্সটে ক্লিক করবেন। দেন এই জায়গায় আপনার যে প্রোডাক্ট রিকোয়ারমেন্ট হলো যে আপনি যদি যে স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি যে ভিডিও অ্যাড ক্যাম্পেইন করতে পারেন। দেন যদি প্রোডাক্টটা একটু ভালো কন্টেন্ট হয় তাহলে আপনি ইমেজ ইউজ করে করতে পারেন, ক্যারোজেলও করতে পারেন, এগুলো হচ্ছে আপনাদের ইচ্ছা। আমি এই জায়গায় একটা আপলোড করে দিচ্ছি, দেখেন আগে থেকে আপলোড করে দিচ্ছি, বেশি সময় লাগবে এই জন্য। এটা হচ্ছে আমার যে প্রোডাক্টের ইমেজ, দেন প্রোডাক্টের বিউটি স্কিনের প্রোডাক্টের স্কিন কেয়ারের প্রোডাক্টের ইমেজ।
একটু নিচে আসবেন, স্ক্রল করে প্রাইমারি টেক্সট, প্রাইমারি টেক্সটটা আপনি সুন্দর করে আগে থেকে গুছিয়ে তারপর দিতে হবে। দেন আমি গুছিয়ে সুন্দর করে এগুলা দিয়ে দিলাম। আগে থেকে আপনি নোটপ্যাডে সব কিছু আপনি গুছিয়ে রাখবেন। দেন যখন অ্যাড লঞ্চ করবেন তখন আপনার এই জায়গা থেকে কপি করে দিতে পারবেন ইজিলি। টাইমটা আপনার কম হলো। হেডলাইন, হেডলাইন আমি দিয়ে দিলাম যে আপনার একটা বাজারের প্রোডাক্ট অনুযায়ী যে আপনার যে বাজারের সেরা বিউটি কম্বো প্যাকেজ সবচাইতে কম দামে, হেডলাইনটা এটা দিয়ে দিলাম। একটু সুন্দর করে গুছিয়ে সব কিছু আপনার দেন দিয়ে দিবেন। কল টু অ্যাকশন মেসেজেই নিব। তারপর একটু নিচে আসবেন স্ক্রল করে, দেন এই জায়গায় আমি একটা কোশ্চেন ক্রিয়েট করে রাখছি। আমি এই কম্বোটা অর্ডার করতে চাই, প্রাইস, প্রোডাক্ট ভালো হবে তো? আপনি যদি এগুলো একটু কোশ্চেন অ্যান্ড রেসপন্স এগুলো যদি আপনি ক্রিয়েট করে রাখেন সবচেয়ে থেকে ভালো হয়, যে আপনার কাস্টমারদেরকে একটু বোঝানোর জন্য একটু ওরা কি চাচ্ছে এগুলা ক্রিয়েট করলে আপনি দেন পাবেন। একটু নিচে আসবেন, দেন এগুলাই শেষ। এখন আপনি ভালো করে দেখতে পারেন সব কিছু, দেন আপনার সব কিছু ওকে ঠিকঠাক আসেনি। দেখেন এই জায়গায় কি সুন্দর করে আপনার প্রাইমারি টেক্সটটা বোঝা যাচ্ছে, পরে হচ্ছে হেডলাইনটা, সেন্ড মেসেজ, এগুলা কি সুন্দর করে দেখাচ্ছে। একটা হেডলাইন করা মানে কি একটা সৌন্দর্য, যে আপনি যদি অ্যাড কন্টেন্টটা ভালো না হয়, কোনো কিছু সৌন্দর্য না হয়, দেন আপনি অ্যাড করে ফেললেন তাহলে তো হবে না। শুধু আপনার বাজেটটাই, আপনার যে টাকাটাই জ্বলে গেল এরকম। তারপরে দেন পাবলিশ করে দিবেন।